তো হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। bulti Biswajit চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। নতুন একটা ভিডিও জানাই সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। তো কালকে রাত থেকে না অনেক ঝড় বৃষ্টি হচ্ছিলো, ঝড় বৃষ্টিতে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, কি বলবো। আর এত ঝড় বৃষ্টি হয়েছে, উঠান ভরে আমাদের পাতা পড়েছে, দেখাচ্ছি দেখো। তো দেখো এখন ফুলগুলো কত সুন্দর লাগছে ঠান্ডা ঠান্ডার ওয়েদারে। আর দেখো গাছে মনে হয় একটাও পাতা নেই, সব পাতায় আমাদের উঠানেই পড়েছে। ওই দিকটা তো যেতে পারছি না, আমি রান্নাঘরে রান্না করছি আর এখান থেকে ভিডিওটা করছিলাম। তো রান্না করছি হচ্ছে কাতলা মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করছি, আর হচ্ছে লাল শাক ভাজা করব, ভাত রান্না করব। আজকে এইটুকুই রান্না হবে। আর যেহেতু পুচু আমার কোলে আছে না, ওর জন্য তাড়াতাড়ি করতে পারছি না। আর ভাতটা হয়ে গেছে, এখন তরকারি দিয়ে ভাত দিয়ে জিতুকে খাইয়ে দিয়ে স্কুলে পাঠিয়ে তারপরে আবার লাল শাকটা ভাজা করব। তো দেখো তরকারি রান্না হয়ে গেছে, এখনই জিতুকে ভাত খাইয়ে দিতে হবে, ওর আবার স্কুল আছে দশটার সময়। তো চলো জিতুকে খাইয়ে দিই, স্কুলে পাঠিয়ে দিই। আবার ওই দেখো অঙ্কুশকে কোলে নিয়ে রান্না করতে বসে পড়েছি। তো লাল শাকটাও ভাজা হয়ে গেছে, এখন বাবুর ঘুম পেয়েছে, কিন্তু রান্না করতে করতে দেখো আবার দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন দশটা দশ মতো বাজে। তো চলো এখন অঙ্কুশকে ঘুম পাড়িয়ে রেখে তারপরে বাকি কাজ কি করতে পারবো কি করতে পারবো না আদতেও জানি না। আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে, আজকে বোধহয় কোনো কাজই করতে পারবো না। তো ফাইনালি অঙ্কুশ ঘুমালো, এখন দশটা ছত্রিশ বাজে, এখন অবধি আমি ভাত খাইনি, তোমাদের দাদাভাইও খায়নি। তো এখন আমরা দুজনে মিলে ভাত খাবো, তোমাদের দাদাভাইকে ডাকতে যাব। তো আজকের মতো এই ভিডিওটা, বাই।